আমরা আগামীতে এক ভোট যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছি। এটা যুদ্ধ, মারাত্মক যুদ্ধ। আগেকার জমানায় তলোয়ারের যুদ্ধ ছিল, এখন হলো ভোট যুদ্ধ। মাঠের মধ্যে আপনার প্রতিপক্ষ নামবে, তারা হাজারো চেষ্টা করবে তাদের অনুকূলে পরিবেশ সৃষ্টি করার জন্য, তারা যেন ভোট বেশি পায় সে ব্যবস্থা তারা করার চেষ্টা করবে। আপনাদেরকেও চেষ্টা করতে হবে। তবে অবশ্যই মনে রাখবেন, একদল ত্যাগী কর্মী ব্যতীত কোনোদিন যুদ্ধে বিজয় অর্জন করা যায় না। ছোট্ট এক সুশৃঙ্খল কাফেলা বহুত বড় বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে, আর বিশৃঙ্খল বড় একটা কাফেলাও ছোট্ট একটা কাফেলার সাথে বিজয় অর্জন করতে পারে না। বদরের ময়দানে মুসলমানদের কাফেলা ছিল খুবই ছোট্ট, সুশৃঙ্খল ছিল, ত্যাগী ছিল। আর কাফেরদের পক্ষে বিশাল বাহিনী ছিল, কিন্তু মুসলমানদের সাথে পারে নাই, পরাজিত হয়েছে। মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করছে এবং রাজা দাহিরকে হত্যা করেছে, মাত্র পাঁচ হাজার সৈন্য। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে স্পেনকে দখল করছে। এরা সুশৃঙ্খল ছিল। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো জন সৈন্য নিয়ে দিল্লি দখল করেছে। আমি কি বোঝাতে চাই, সুশৃঙ্খল ছোট্ট একটা কাফেলা বিশৃঙ্খল বহুত বড় কাফেলার বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে। আপনারা যদি সুশৃঙ্খল হন, ত্যাগী হন, তাহলে আপনাদের দ্বারা অনেক কিছু করা সম্ভব। আর যদি ভোগী হন, আপনাদের দ্বারা কিছু করা সম্ভব না। ইসলামের যুগে সবাই ত্যাগী ছিল, কারণ যারা ইসলামিক সংগঠন করবেন তাদের ত্যাগী হতে হবে। ত্যাগী, ত্যাগ সবচেয়ে দামি, ত্যাগের চেয়ে বড় দামি কোনো জিনিস নেই। যারা ত্যাগ করে তাই ওমর হয়, যারা ত্যাগ করে না তারা ওমর হতে পারে না। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মী ত্যাগী হবে, এরা ভোগী হবে না। কিন্তু যেহেতু আমরা পাশ্চাত্যদের সাথে মেলামেশা করি, পাশ্চাত্যের রাজনীতির সাথে আমাদের অনেকটা পরিচিতি আছে, এই জন্য পাশ্চাত্যবিদদের চরিত্র আমাদের মধ্যে কিছুটা হলেও চলে আসছে, এটা অস্বীকার করার কিছু নেই। যেমন পাশ্চাত্য যারা রাজনীতি করে এরা ভোগী হয়, এইটা দাও সেইটা দাও, খরচ দাও, তমুক দাও তমুক দাও, খাওন দাও, বিরিয়ানি দাও, পেট্রোল দাও, গাড়ি দাও, পোস্টারের পয়সা দাও, পোস্টার লাগাবার পয়সা দাও, আসার পয়সা দাও, মানে খালি টাকা আর টাকা ইনভেস্ট করে। এখন ইনভেস্ট করবে একশো কোটি, কামাই করবে এক হাজার কোটি। কিন্তু জান্নাতুল ইসলাম সাহেব, আপনাদের ধারণা কি যে এমপি হন, আল্লাহ কবুল করেন, তাহলে কি তিনি এখান থেকে চুরি করবেন? তিনি ইনভেস্ট করবেন কেন? কারণটা কি? কেন কেন ইনভেস্ট করবেন আমাকে বলেন তো? এই কাজ তো আমাদের সবার, এই কাজ আমাদের সবার কাজ।
এটা ওনার ব্যক্তিগত কাজ না, কাজ সবার। তবে হ্যাঁ, সাধ্য অনুযায়ী আমরা ব্যয় করবো, সাধ্য অনুযায়ী। জান্নাত সাহেব তার সাধ্য অনুযায়ী ব্যয় করবে। আমি গরিব মানুষ, আমি আমার সাধ্য অনুযায়ী, আমি রিক্সাওয়ালা, আমি আমার সাধ্য অনুযায়ী, আমি আমার ঠেলাওয়ালা, আমি আমার সাধ্য অনুযায়ী। কিন্তু সাধ্য অনুযায়ী খরচ করতে হবে। ওয়াইদুল লাহুম মাস্তাতাতু মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সাধ্য অনুযায়ী, নাকি ভাই? সাধ্য অনুযায়ী, মাস্তাতাতু মিন কুওয়া, আমার শক্তি অনুযায়ী, আমার সাধ্য অনুযায়ী আমাকে কাজ করতে হবে। বুঝাতে পারিনি? সাধ্য অনুযায়ী। আমি গরিব মানুষ, আমি গরিব হলো তো ভুকা না, আমি গরিব হলো চা পান করি ব্যাপারটা এরকম না, আমি গরিব হলো পান খাই না এরকম না, আমি গরিব হলো নাস্তা করি না এরকম না, আমি গরিব হলো আমার স্ত্রী পরিবারের জন্য খরচ করি না ব্যাপারটা এরকম না। একটা অংশ দিনের পথে খরচ করে সমস্যা কি? আমি ডেলি এত কাপ চা খাই, আজকে এক কাপ কম খাইলাম, দুই কাপ কম চা না খাইলি বা কি হবে? এ সহজ ব্যাপার, কিন্তু মনের দরকার। আমার টাকা নাই, একটু শ্রম দেই, কি রে ভাই, সমস্যা কি? আমি আজকে আট ঘন্টা কাজ করছি, আমি চার ঘন্টা দিনের কাজ করি, আট ঘন্টায় পয়সা পাইছি, আর চার ঘন্টা সব পাবো। এতটুকু মেজাজ আসবে না কেন? আট ঘন্টা কি পাইছি ভাই? টাকা পাইছি, আরে চার ঘন্টায় ন্যাক পাবো, বাস এতটুকু মেজাজ আনেন। আমি চার ঘন্টার সময় ন্যাকের জন্য করি, আট ঘন্টা পেটের জন্য করছি, বারো ঘন্টা পেটের জন্য করছি, তিন ঘন্টা একটু দিনের জন্য করি। সময়কে বন্টন করি, সময়কে ভাগ করি। যদি সময়কে ভাগ করতে পারেন, আপনার মধ্যে ক্লান্তি আসবে না, আপনি হয়রান হবেন না, পেরেশান হবেন না, আমাকে থমকে যাবেন না। যখন আপনার জজবা আসবে, এটা আমার কাজ, এই কাজটা অন্য কাউর না। আজকে মসজিদে নামাজ পড়ছি, মাদ্রাসার মসজিদে, এখানে ইমামতি করার বহুত লোক আছে, কিন্তু সবাই কি একসাথে ইমামতি করতে পারবে? একজনকে আমাদের সামনে দিতে হবে। আমরা সবাই ইক্তেদা করছি। ক্যান্ডিডেট হওয়ার মতো অনেক যোগ্য লোক আছে, সবাই কি ক্যান্ডিডেট হতে পারবে? আমাদের মধ্য থেকে জান্নাত ইসলামকে ক্যান্ডিডেট নির্ধারণ করছে, কিন্তু কাজটা আমার, এই কাজটা আমার, অন্য কারো না। যখন কাজটাকে নিজের মনে করবেন, তখন আপনি স্পিড, স্পৃহা যত বাড়বে। যদি অন্যের কর মনে করেন, বাড়বে না ভাই। যত ধাক্কাই, যতক্ষণ ধাক্কাবো সামনে, যতক্ষণ ধাক্কাবো ওখানে ব্রেক। আর যখন নিজের স্পৃহায় চলবেন, নিজের জরুরাতে, নিজের প্রয়োজনে, তখন আপনাকে কেউ থামাতে পারবে না। এর জন্য এই কর্মী এখানে যারা আছেন, আমরা দৃঢ় প্রত্যয় গ্রহণ করি যে না, ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আগার পর্যন্ত, বিজয় ছিনিয়ে আনার আগ পর্যন্ত থামবো না।
স্তব্ধ হব না, আমরা রুখে যাব না ইনশাআল্লাহ। জোর কদমে আমাদের পা সামনে অগ্রসর হবে ইনশাআল্লাহ। এটা ভাব নিয়ে আসেন মিয়া, যুদ্ধ তো। ও জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যুদ্ধ করো যুদ্ধ করার মতো, সাধনা করো সাধনা করার মতো, চেষ্টা করো চেষ্টা করার মতো। জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাধনা করার মতো চেষ্টা করতে থাকো, করার মতো করো। আসাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে? আর আমাদের হার বলতে কিছু নেই ইসলামের মধ্যে, হারার কোনো সাবজেক্ট মল্লে শহীদ বাজলে গাজী। আমরা যতক্ষণ সময় দেব নগদ আল্লাহ পাক ন্যাক লিখতে থাকবেন, নগদ, কোনো বাকি ঝুঁকির কাজ আল্লাহর কাছে নেই, কোনো বাকি ঝুঁকি নেই। বা সাথে সাথে ন্যাক লিখবেন ফেরেশতারা যতক্ষণ সময় দেন। এই মেজাজ মাথার মধ্যে আনতে হবে। এই মেজাজ নিয়ে সুশৃঙ্খলভাবে একে অপরের সাথে পরামর্শের ভিত্তিতে ভাগ ভাগ করে যদি আমরা কাজ করি, অবশ্যই ইনশাআল্লাহ বিজয় আসবে। এর জন্য আমাদের চেষ্টা থাকবে। যেমন আমার ভাগে দশটা বাড়ি পড়ছে, একশো ভোট আমার ভাগে বা দুইশো ভোট আমার ভাগে, আমার চব্বিশ ঘন্টা সাধনা থাকবে এই দুইশো ভোট কিভাবে কালেকশন করা যায়, কিভাবে আনা যায়। বাস লাগো তো লাগো, হাতে ধরি পাও ধরি। বিশ্বাস করেন আমার মেজাজ কি জানেন? আমার মেজাজ কি জানেন? যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেতরও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেবো, আমি সবার সামনে তার পাও ধরতে পারি। আপনি বিশ্বাস করেন, আমার মনে এরকম বিশ্বাস করেন, যদি একজন ঋষি কামার মজদুর মেতর আমাকে বলে যে আপনি যদি সবার সামনে পাও ধরতে পারেন তবে হাত পাকায় ভোট দেবো, আমি সবার সামনে তার পাও ধরতে রাজি আছি। কারণ আমি কাজ করি দিনের জন্য, এই কাজ দিনের জন্য। ইসলামের পক্ষে একটা ভোট আনা মানে দিনকে শক্তিশালী করা, নাকি ভুল বললাম ভাই? দিনকে শক্তিশালী করা।
আলাইনা জামাআতুন।
তা আমার কথা হয়েছে আপনারা কেন ত্যাগ করবেন না? কেন? কারণটা কি? এই যে আমরা বয়ানে বলি, তুমি যদি বলো আমি পাও ধরলে হুজুর নামাজ পড়ব, নামাজ আর কাজা করবো না, আপনাদের সবার সামনে পাও ধরতে পারি, এটা কি মনে করেন মিথ্যা কথা বলি নাকি মিয়া? এটা ধোকাবাজি করি নাকি মিয়া? এটা অরিজিনাল। যদি কেউ বলে হুজুর আমি নামাজ পড়বো আমার পাও ধরলে, একশো বার পায়ে ধরতে রাজি আছি, সমস্যা কি? সমস্যাটা কি? দিনের জন্য নবী আলাইহিস সালাতু এত কষ্ট করছেন, এত গালি খাইছেন, এত রক্ত ঝরাইছেন, দেশ ত্যাগ করছেন, হীন কোনো অপবাদ নেই যা তাকে দেওয়া হয়নি, সাহাবারা এত সাধনা করছেন, আল্লাহর ওলিরা এত চেষ্টা করছেন, তা আমরা কেন পারবো না? কি হয়েছে নাকি আমাদের? হ্যাঁ, কি পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা একশো বার পারতে হবে, একশো বার, একশো বার। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমরা নেকের কাজে সাহায্য সহযোগিতা করব, গুনার কাজে সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। হাত পাকার অবস্থা খুবই ভালো, দাওয়াত দিতে থাকেন, দাওয়াতের মাধ্যমে যদিও ত্রুটি থাকে, এই ত্রুটি থাকবে না, ভালো হয়ে যাবেন, ত্রুটি মুক্ত হয়ে যাবেন, দুর্বল থাকলে সবল হয়ে যাবেন, শক্তিশালী হয়ে যাবেন দাওয়াতের মাধ্যমে। আজকের থেকে ইনশাআল্লাহ যার যা কিছু আছে, ফানফিরু সেকালাও ও ফানফিরু সেকালাও খেফাফা, হালকা অবস্থায় শক্তিশালী অবস্থায় নেমে পড়ো, নামিয়া যাও। তোমার দুর্বল অবস্থায়, তোমার শক্তিশালী অবস্থায় নামিয়া পড়ো দিনের পথে। কি কথা, ঠিক না? আসুন আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে দিন অনুযায়ী কাজ করার তৌফিক দান করুন।